আচ্ছা, আজকে ক্লাসে কে কে এসেছো দেখি? বিশ্বজিৎ, বাড়ির কাজ করে এনেছো? আচ্ছা ঠিক আছে, দেখছি। অতনু কই? ডাকো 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 ওকে। এই অতনু, হুম, ওকে ডিস্টার্ব করবে না, কনসেন্ট্রেট করো, কনসেন্ট্রেট করো কাজটায়। তনুশ্রী কই? তনুশ্রী, তোমাকে যে কাজটা দেওয়া হয়েছিল করেছো? আমি কিন্তু আজকে দেখব ঠিকঠাক হচ্ছে কিনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখো আমরা যে এই যে গান বাজনা করি, এই গান বাজনাতে প্রচুর রাগ রাগিনী আছে, যেমন ভৈরবী, পূরবী, আশাবরী, বিভিন্ন রাগ আছে এবং বিভিন্ন রাগের বিভিন্ন নাম। তনুশ্রী, তোমাকে আমি কি বলেছিলাম, ভৈরবী রাগটা কখন গাওয়া হয়? হ্যাঁ, ভোরের দিকে, একদম ঠিক। দেখো একটি গান আছে, এ দেখো একটি রাগের সাথে এই গানটা কি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে গানটাকে। আয়ে না বালম কা করু সজনি, আয়ে না বালম কা করু সজনি, তরপত প্রীতি মরি। এটা কিন্তু একটা রাগের উপরে এই গানটা আছে, বুঝতে পেরেছ? হ্যাঁ, এই হচ্ছে রাগ। দেখো আমরা যখন কোনো গান করি সেটাকে সঠিকভাবে মানুষের সামনে তুলে ধরতে হলে সেটাকে ঠিকভাবে এক্সপ্রেশন দিতে হবে। ঠিকমতো এক্সপ্রেশন না দিলে সেই গানটা ফুটে উঠবে না। মানে কি দিয়ে বলি, হ্যাঁ দেখো, আমরা যেমন বিভিন্ন স্বাদ আস্বাদন করি, টক, মিষ্টি, ঝাল, নোনতা। আমরা টক খেলে কেমন করে ইস, আবার ঝাল করে, তাই না? আবার মিষ্টি খেলে, মানে প্রত্যেকটা জিনিসের দেখো আলাদা আলাদা এক্সপ্রেশন আছে, অভিব্যক্তি আছে, তাই না? তো ঠিক গানেরও তাই। যখন আমি কোনো দুঃখের গান গাইব তখন ঠিক সেই গানটাতে আমাকে দুঃখের এক্সপ্রেশন আনতে হবে। আবার যখন কোনো প্রেম পর্যায়ের গান আনবো বা গাইবো তখন আমাকে ঠিক সেইভাবেই এক্সপ্রেশন দিতে হবে, তাই না? তুমি সেদিন একটা ব্যাপারে বলছিলে না, এই কি গানটা, হ্যাঁ, ধীরে ধীরে সে মেরি জিন্দগি মে আনা, ধীরে ধীরে সে দিল কো চুরানা, তুমসে প্যার হামে কিতনা জানে জানা, তুমসে মিলকর তুমকো হে বাতানা। পরবর্তীতে দেখো এই গানটাকে অ্যাডপ্ট করে আরেকটি গান তৈরি হয়েছিল, মনে পড়ছে তোমাদের? সেটা হচ্ছে সেই বিখ্যাত রানু মণ্ডল। হ্যাঁ, হিমেশ রেশমিয়া এই রানু রানু মণ্ডলকে একটি স্টেশনের প্ল্যাটফর্মে গান করতে দেখে ওর গান এত ভাইরাল হয়ে যায় যে ওকে ডেকে পাঠিয়ে এই গানটা গাইয়েছিল। বলো তো কি গানটা? তেরি মেরি মেরি তেরি তেরি মেরি কাহানি, কভি উড়তি মহক কভি গিলি ফিজা। শুনেছ না গানটা কত জনপ্রিয় হয়েছিল? ঠিক সব গান এক্সপ্রেশনের উপর নির্ভর করছে, তুমি কিভাবে সেটাকে থ্রোয়িং করছো, গানটাকে কিভাবে ব্যক্ত করছো। হ্যাঁ, হুম, না ওই গানটা ওইভাবে হচ্ছে না, হচ্ছে না। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা, অন্ধকারে অন্তরে থাকে যে শোনা, না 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 লা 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 লা, খুঁজবে না কেউ খুঁজবে না কি যে মনের ব্যথা। কবিতা সিনেমার গান এটা একটা। দেখো গানটা আমরা আমাদের জীবনে যেমন ভালোবাসা পাওয়ার অধিকার আছে, প্রশংসা পাওয়ার অধিকার আছে, ঠিক মাঝে মাঝে যদি দুঃখ দুর্দশা যায়, সেইগুলোকে তুমি যদি গানে মিক্স করতে পারো, মেশাতে পারো সেই ব্যথাটাকে, তবে সেই দুঃখের গান আরও সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে, তাই না? তুমি একটা ব্যথাকে অনুভব করে সেই ব্যথাটাকে তুমি যদি কোনো গানে রূপান্তরিত করো, সেইখানে তার এক্সপ্রেশনটা দাও, তাহলে ঠিক সেই ব্যথার গানটা মানে খুব সুন্দরভাবে ফুটে উঠবে। বুঝতে পেরেছ? ঠিক তোমরা বাড়িতে প্রত্যেকে ঠিকঠাক বাজাবে এবং ঠিকঠাক গানগুলো গাইবে। আর তোমাদেরকে তো বলেছি রাগ রাগিনীর দিকটা খেয়াল রাখতে। হ্যাঁ, ঠিক আছে।